মাওয়া ঘাটের সেই অরিজিনাল বিশাল সাইজের ইলিশ মাছ খেতে এখন আর মাওয়া যাওয়ার দরকার নেই, এখন ঢাকাতেই পাবেন সেই স্বাদ, সেই ঘ্রাণ, সেই মজা। আজকে আমরা গিয়েছি মিরপুর দুইয়ের খিচুড়ি বাড়ি রেস্টুরেন্টে, যেখানে আপনি একদম আপনার চোখের সামনে দামাদামি করে লাইভ ইলিশ মাছ সিলেক্ট করতে পারবেন, আর সেটা কাটা থেকে শুরু করে ভাজার পুরো প্রক্রিয়া দেখতে পারবেন। আর হ্যাঁ, তারা কিন্তু একদম খাঁটি সরিষার তেলে ইলিশ মাছ ভাজে। এই রেস্টুরেন্টের সিগনেচার আইটেম ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা, বরিশালের ভাইরাল জলিল চাচার স্টাইলে চিংড়ি মাছের ভাগা, আরও আছে নরম গরম ধোঁয়া ওঠা লেটকা খিচুড়ি, বেগুন ভাজা আর নানান পদের দেশি ভর্তা। আমার পার্সোনাল ফেভারিট ছিল লেটকা খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা। এক মুঠো খিচুড়ি আর এক টুকরো ইলিশ মুখে দিতেই যেন মাওয়াঘাটের কথা মনে পড়ে গেল। ইলিশ মাছটা ছিল একদম ঝরঝরে, ফ্লেভারফুল, সরিষার তেলের ঝাঁঝটা মুখে লেগেই থাকে। চিংড়ি মাছের ভাগা বলতেই হবে পুরো খাবারের হিরো, ঝাল ঝাল, ঘ্রাণে ভরপুর আর টেস্ট জাস্ট ওয়াও। তবে ভর্তাগুলোর টেস্ট আমার কাছে অন এভারেজ লেগেছে। যদি কেউ স্পাইসি ও অরিজিনাল দেশি ফ্লেভার চায় তার জন্য এটা পারফেক্ট স্পট। আপনি যদি ইলিশ প্রেমী হন আর মাওয়া যাওয়ার সময় সাপেক্ষ মনে করেন তাহলে খিচুড়ি বাড়ি হতে পারে আপনার পরবর্তী ফুড ডেস্টিনেশন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানাবেন আপনি কবে যাচ্ছেন ইলিশ বাড়ি রেস্টুরেন্টে। আর এমন ফুড রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ছিল আজকের মাওয়া ঘাটের ইলিশ ঢাকায়।